তো অবশেষে রিয়াঙ্কা দিল খুশির খবর। আজকে টপিকটা একটু অন্যরকম, রিয়াঙ্কাকে নিয়ে কোনোদিন ভিডিও করিনি। রিয়াঙ্কা my simple lifestyle Riyanka দারুণ একটি খবর দিল। যদিও কিছুদিন ধরেই ও বোঝাতে চাইছিল যে একটা খুশির খবর আসছে। কি খুশির খবর? তোমরা যারা ওদের ভিডিও দেখো এবং যারা না দেখো তারা জানবে, হ্যাঁ অবশ্যই মা হতে যাচ্ছে। এর থেকে খুশির খবর আর কিছু নেই। ওয়াইটিতে এখন মানে মা হওয়ার ঝড়, কেউ কন্টেন্টের জন্য কারুর দরকার, অবশ্যই রিয়াঙ্কার দরকার। ফার্স্ট চাইল্ড, অনেকদিন স্ট্রাগল করার পরে সুন্দর গোল আলো করে একটি সন্তান আসুক, এটাই চাই। অনেক স্ট্রাগল করেছে, মাটির ঘর টিনের ঘর, সেখান থেকে ভিডিও করে এই পর্যায়ে এসে কারুর হেল্প ছাড়া ও একটা সুন্দর লাইফ লিড করছে এবং আজকে প্ল্যানিং করে একটা ডিসিশান নিয়েছে। এত বছর পরে ফুটফুটে একটি সন্তান সন্তান ওর কোলে আসছে। অনেক নেগেটিভিটি সহ্য করতে হয়েছে। না, ওয়াইটিতে নয়, আমার মনে হয় না রিয়াঙ্কাকে নিয়ে কেউ নেগেটিভ কোনো কন্টেন্ট করেছে, কন্টেন্টই করা যায় না রিয়াঙ্কাকে নিয়ে। তো সে এম এস ফ্যামিলি মন্দিরার বেস্ট ফ্রেন্ড, সেই অর্থে লোকেরা ওকে চিনলেও হয়তো অনেকে ওকে নিয়ে চেনে, কিন্তু ও নিজের মানে ক্রিয়েটিভিটি, নিজের চ্যানেল, ও কিন্তু কারুর মুখ দেখিয়ে, কোনো বন্ধুর মুখ দেখিয়ে ও গ্রো করেনি। তো রিয়াঙ্কাকে নিয়ে কথা কেন বললাম? পিয়াকে কিছু কথা বলার জন্য অবশ্য করে। আর রিয়াঙ্কা খুশি খবরটা দিল এবং আশেপাশে অনেক রিলেটিভ থাকে ওর, যারা ওদেরকে অনেক নেগেটিভ কথা বলেছিল। দেখো, খারাপ কথা বলার লোকের অভাব নেই পৃথিবীতে। অ্যাকচুয়ালি মিথ্যাতে এত ভরে গেছে চতুর্দিকে, কাকে বিশ্বাস করব কাকে বিশ্বাস না করব, এটা হয়ে গেছে আমাদের জগৎ। তো বন্ধুরা, ভিউয়ার্সরা মন দিয়ে পুরো ভিডিওটি দেখো। সবসময় একটা টপিকের উপর ভিডিও করব এরকম কোনো কথা নয়। আর বৃষ্টি প্রীতমকে নিয়ে আপাতত ভিডিও আমি কদিন বন্ধ রাখবো এই কারণেই, যতক্ষণ না বৃষ্টি প্রীতমদের কোনো নতুন আপডেট আসছে। আর রইল বাকি খবর, আমি তোমাদের বারবার বলেছি, ভিতরকার খবর, পাড়ার খবর, আত্মীয় স্বজনদের খবর আমার কাছে অনেক সুযোগ আসলেও পিয়ার ব্যাপারে অনেক এসছে, কিন্তু আমি সেই নিয়ে ভিডিও করা পছন্দ করি না। কারণ জলজান্ত উদাহরণ ওয়াইটিতে আমাদের এক সহ ক্রিয়েটারের যে আজকে কী হাল, এই ভিতর দিয়ে খবর করতে গিয়ে আজকে তাকে যেভাবে দিল্লিতে যেতে হচ্ছে, কখন যে কার কী মতিগতি হয়। আমি খুব কষ্ট করছি এই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। না, এখন অবধি টাকা পাইনি, আর টাকা পাওয়ার জন্য how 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 তো করছি না, কিন্তু একটা পরিচিতি তো দরকার। তো যেটুকু করেছি কারোর হেল্প ছাড়া, এটুকু এইটুকু এই সামান্য ছোট চ্যানেল, তবুও আমি বলবো যে আমি কোনো রিস্ক গেম খেলতে চাই না। না, ভয় পাইনি, আমি ভয় একেবারেই পাইনি, কারণ এখনও অবধি কোনো খারাপ কথা মিথ্যে কথা বলিনি। কিন্তু যেভাবে পাজেল করে দেওয়া হচ্ছে, ভিতরকার খবর ওরা যেহেতু ভিডিওতে দেখায়নি এবং আমার যেহেতু কন্টেন্ট, ওরা ভিতরকার খবর, ওর এক্স হাজব্যান্ড হাজব্যান্ড কেমন ছিল, এক্স হাজব্যান্ড কী করেছিল, যেটুকু ওরা বলেছে ব্যাস ওইটুকুই। বাদ বাকি পাড়ার খবর, অফিসের খবর নিয়ে আমি এখানে ভিডিও করব না। এটা আমার একটা প্রিন্সিপাল। তোমাদের হয়তো মনোরঞ্জন, অনেকেরই মনোরঞ্জন করতে পারি না এই কারণে, কারণ এটা চ্যানেল, কন্ট্রোভার্সি চ্যানেল ওয়াইটিতে, এটা কোনো নিউজ চ্যানেল নয়, সেই জন্য ভিতরকার কোনো খবর আমি দেবো না যতক্ষণ না আমি ওয়াইটিতে কোনো আপডেট এরকম সংক্রান্ত পাবো। তো বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও নয়, ভিডিওটি অবশ্য করে প্রিয়াকে নিয়ে, তার আগে রিয়াঙ্কাকে নিয়ে এটুকুই বলার। আর প্রিয়াঙ্কা যখন বলছিল তখন প্রিয়াও যখন নিউজটা দিয়েছিল, আমার কিন্তু একজনের কথাই মানে একজনের মুখটাই চোখের সামনে ভাসছিল, সে হচ্ছে মৌ। সে নিশ্চয়ই ভিডিওগুলো দেখছে, কিন্তু মৌকে একটাই কথা বলবো, এইসব ভিডিও দেখে কোনো কিছু নিজের মনের মধ্যে জমাবে না, কারণ তোমার এটা কোনো মানে অক্ষমতা নয়, এটা তোমার কোনো দোষের নয়, এটা ন্যাচারাল। অনেকেই আছে এরকম, তোমার তো বয়স আছে, তোমার তো ট্রিটমেন্ট হবে, আশা করবো তুমি ভালো দিনও দেখবে, দিনই দেখবে। কিন্তু যাদের যারা অনেকেই এখানে আছো হয়তো ডিপ্রেশনে চলে যাও এরকম ভিডিও দেখে যে সবার খবর পাচ্ছ বা পাই, আমাদের যদি হয় এরকম অনেকেই লিখে, জানি এটা কষ্টের ব্যাপার, কিন্তু তাও বলবো না, এটা এমন কিছু নিয়ে চিন্তা করার কিছু নেই। অনেক রাস্তা আছে, অ্যাডপ্টেড করতে পারো, বা সারা জীবন স্বামী স্ত্রী একে অপরকে দিকে তাকিয়ে কোনো দায়িত্ব ছাড়া, ঝাড়া হাত পা ছাড়া এদিক ওদিক ঘুরে বেড়াও। কথাগুলো খুব জ্ঞানের কথা হয়ে যাচ্ছে, কিন্তু এটাই ফ্যাক্ট। পাইনি তো পাইনি, অনেকেই তো পায় না, সেটা নিয়ে দুঃখ করো না। আমরা পেয়েছি বলে যে আর সবাই পাবে আমরা সেটাই, সেটা অপার মানে অক্ষমতা, এটা কোনো কথা না। অবশ্য করে খুশির খবর রিয়াঙ্কার। কিন্তু পিয়াকে কিছু কথা কেন বলবো, পিয়া তুমি দেখেছো কত স্বাচ্ছন্দ্যভাবে, কত সুন্দরভাবে ওরা জিনিসটা দেখাতে পেরেছে, কত লোক কংগ্রাচুলেট কংগ্রাচুলেট করেছে ওদের চ্যানেলে। কিন্তু আজকে তুমি কি করছো? এতদিন তুমি চেপে রেখেছো, ভালো কথা, আমরা সবাই বুঝতে পেরেছিলাম, এবং ভুল এবং মিথ্যে আয়ুষের ট্রিটমেন্ট নিয়ে যে কত কিছু বলছো তুমি, আমি আজকে তোমার এই সময় নেগেটিভ জিনিসটা নাই ছড়ালাম, কিন্তু এখন তোমার প্রত্যেকটা কন্টেন্ট হয়ে গেছে না, ওই পেট ধরে হাঁটা, অনেকদিন ধরেই ভাবছি করবো, কিন্তু এদিকে এমন পাজেল হয়ে এমন ব্যস্ত হয়ে পড়েছি বন্ধুরা, ওই জন্য আর পিয়াকে নিয়ে কথা বলা হয়নি। পেটটা ধরে কন্টিনিউ তোমার হাঁটা, আমরা প্রেগনেন্ট হইনি, আমরা বাচ্চার মা না, কে তোমরা এখানে বলো তো পেট ধরে এরকম হাঁটো? তোমরা একটা একটা প্রত্যেকটা মা জানি এখানে ভিডিও দেখছো, পেট ধরে হাঁটতে কাকে দেখেছো? আর কন্টিনিউ আগে থেকে বলতে পেটে ব্যথা, পেটে ব্যথা, বাচ্চা পেটে আসলে কিসের পেটে ব্যথা, কিসের জন্য এত পেটে ব্যথা তোমার হতো? হ্যাঁ, তোমার এই প্রেগনেন্সি নিয়ে কমেন্ট বক্সে অনেকে মানে কোশ্চেন মার্ক তুলছে যে আদৌ তুমি প্রেগনেন্ট কিনা। কতটা অবিশ্বাস লোকেরা তোমাকে করছে তুমি ভাবতে পারো? আমার ভাবতে ভয় লাগে যে এত বড় একটা সুখবর তুমি দিলে, কিন্তু অনেকে অনেকে একজনও বা হবে কেন তোমার প্রেগনেন্সি নিয়ে একজনও বা কোশ্চেন করবে কেন, করবে কেন? তুমি কন্টিনিউয়াস এখন তোমার শর্টস, তোমার ইয়ে, তোমার সেই প্রেগনেন্সি, হ্যাঁ কন্টিনিউয়াস, মানে এই প্রেগনেন্সি দেখিয়ে তুমি টার্গেট করেছো, ছেলের অসুস্থতা দেখিয়ে তুমি টার্গেট করেছিলে যেরকম প্রচুর টাকা কামাবে, আর দেখো কপাল কীরকম সাথ দিয়েছে, তোমার ছেলের একটা মাইনর বিএম মানে মাইনর একটা থ্যালাসেমিয়া, সেটাকে সেটাকে মানে তুমি শিখর শিখরে তুলে সেটাকে আঁকড়ে ধরে তুমি কতগুলো টাকা আজকে তোমার অ্যাকাউন্টে তুলে নিলে। তারপর তো তোমার জীবনে ভুলভাল আছেই, তারপর তুমি এখন এই সেকেন্ড ইস্যুটাকে কন্টেন্ট করে কতদিন চালাবে আমি জানি না, মানে বলেই দিয়েছো এখন থেকে তোমার প্রেগনেন্সির জার্নি শুরু।
তো সবাই যে কমেন্ট করে, আমি ভাবি মাঝে মাঝে এই ভিউয়ার্সরা কমেন্ট করে না এতটা বোধহয় ঠিক না, কিন্তু সত্যি সত্যি কিছু কিছু কথা তোমার মিলে যায়। তুমি পুরো কন্টেন্টের জন্য কি সেকেন্ড বেবিটা নিলে? এত কন্টেন্ট কিসের? এই দুদিন আগে না তুমি ঢেকে রাখছিলে, তুমি ঢেকে রাখছিলে, আর আজকে তোমার শর্টস, তোমার রিলস, তোমার খাওয়া, তোমার দাওয়া, সব কিছুতেই তোমার এই পেট ধরে পেট ধরে চলা, এখন ওইটাকেই তোমাকে হাইলাইট করতে হচ্ছে। তো কমাস আমরা জানি না, যে আমার আমার যেটা মনে হয় পাঁচ মাস আপ হয়ে গেছে তোমার, যত বড় তোমার মানে বামটা দেখা গেছে, তো এখনও আর পাঁচ মাস ভালো ভিউজ কামানোর চেষ্টা করবে, কিন্তু কিন্তু সেটা কি, সে আশাটা কি তোমার পূরণ হবে না বোধ হয়। কারণ লোকেরা না এতভাবে লিস ইন্টারেস্টেড, তুমি ভালো আছো কি না এটা আর কারোর দেখতে ভালো লাগে না। তোমার ওই গুটি কয়েক ভিউয়ার্স ছাড়া তুমি কতটা ভালো আছো, হ্যাঁ আমরা মনে প্রাণে চাই। আমি ভীষণ ভালোবাসতাম প্রিয়াকে, ভালোবাসিও, মানে ওর দুঃখের দিনগুলো মনে পড়লে কষ্ট লাগে, আয়ুষকে দেখে সত্যি কষ্ট লাগে, কিন্তু তুমি খুব বেশি আনন্দে আছো এটা মানে খুব একটা বেশি এখন আর নিতে ইচ্ছা করে না। কেন জানো? কিছুক্ষণ পরে, কিছুদিন পরে তুমি আবার মুখ থুবড়ে শুরু করে দেবে। আর কালকে না কবেও তুমি একটা সেই আবার এই প্রেগনেন্সিটাকে একটা ঝামেলা একটা ঝামেলা আবার কিন্তু বলেছো। তো আজকে তোমার ভিডিও দেখে কিছু কথা বলি। তো প্রিয়ার আজকের ভিডিও দেখলাম, যেটা আবার সেই মানে কন্ট্রোভার্সি আর এই ঝগড়া ছাড়া ও কিছুতেই সুস্থ থাকতে পারে না। শ্বশুর শাশুড়িকে নিয়ে বাড়িতে এসছে, ফ্ল্যাট বাড়িতে, খুব ভালো কথা। শুরুতেই কি নিয়ে শুরু করলো? আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া করেছি, অশান্তি করে বাড়ি ছেড়েছি, এদের তাই তাই তো তোমরা বলবে। ও ভালো মতো জানে যে সবাই ওত পেতে থাকে। তো প্রিয়া বলি কি যে তোমার যদি ওই ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি, তাহলে বারবার সেটা ক্ল্যারিফিকেশান দিতে আসো কেন? শ্বশুর শাশুড়িকে বাড়ি নিয়ে যাচ্ছ সব ভালো কথা, কিন্তু খোঁচাটা কি না মানলেই নয়? হ্যাঁ, তুমি বলেছ তোমার অশান্তির জন্য তুমি বাড়ি ছেড়েছো এবং তোমার বরের সাথে অশান্তি, সিঙ্গেল মাদার, এবং প্রেগনেন্ট অবস্থায় সিঙ্গেল মাদার হয়ে বাড়ি ছাড়ছিলে, যেখানে বাচ্চার বাবা তোমার হাজবেন্ড, তাও সিঙ্গেল মাদার হয়ে প্রেগনেন্ট মহিলা তুমি বাড়ি ছাড়ছিলে। অনেক অনেক খবর তো এদিক ওদিক থেকে আসছে, ভিউয়ার্সরা অনেক কিছু বলছে, কিন্তু সে সমস্ততে প্রাধান্য আমি দিচ্ছি না। তো শাশুড়ির সঙ্গে শ্বশুরের সঙ্গে তোমার বরাবরই সদ্ভাব, কোনোদিন ঝগড়া অশান্তি হয়নি, আমরা বলতে চাইছি না। তুমি খোঁচাও কেন এসব নিয়ে ভিডিওতে? এসব নিয়ে ভিডিওতে খোঁচাও কেন? আমরা তোমার ও বাড়িতে থাকতে দেখেছি। শোনো, শাশুড়ির সঙ্গে বৌমাদের অশান্তি এটা পূর্ব যুগ থেকে চলে আসছে। হ্যাঁ, বৌমাদের সাথে মানে বউয়ের সাথে ননদের অশান্তি, বৌদি ননদের অশান্তি সবাই জানে, কিন্তু এটাকে তোমাকে ভিডিও শুরুতে দিয়ে আবার ভিউজ আর্ন করার চেষ্টা করছো। দেখলে যে প্রেগনেন্সি প্রেগনেন্সি করেও তুমি বেশি দিন টানতে পারলে না। আর রিপোর্টের কথা তুমি বলার আগে চতুর্দিকে সবাই জেনে গেছিলো। তো কেন এসব মিথ্যে কথা? রিয়াঙ্কা দেখেছো কত স্বাচ্ছন্দ্যভাবে, কত সুন্দরভাবে ওর হাজব্যান্ড আর ও এসে উত্তরটা দিল। তুমিও দিয়েছো, খুব আশা করে দিয়েছো। এই আশাটা আজ থেকে এক মাস আগে, দেড় মাস আগে নাটকটা যদি না করতে অনেক বেশি ভালো হতো। তুমি বুঝেছো তোমার নাটক, আর তুমি উত্তর দিচ্ছ যে তুমি এগুলো করবে, তুমি লোকের কথায় কান দাও না, আবার কান দিচ্ছ। লোকের কথায় কান দাও না বলে বলে বারবার সেই কমেন্টগুলোকেই তোমাকে তুলে আনতে হচ্ছে। তুমি তোমার শাশুড়িকে বাড়িতে নিয়ে গেছো, খুব ভালো কথা, কিন্তু সেখানে তোমার পাড়ার লোকেরা কি বললো এটা ভালো মতোই জানি যে তোমার পাড়ার সব লোকেরা কি তোমার ভিডিও দেখে। তুমি এটা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সদের উদ্দেশ্য করেই বলেছো। দেখছো ভিউয়ার্সদের এখন চটালে আবার ভিউয়ার্সরা আজিবাজি কথা বলবে, যেটা আগেও বলেছে, তাই তুমি আবার বলছো। তোমাকে বলা হচ্ছে এই সময়টা তুমি অন্তত সুস্থ থাকো, কিন্তু তোমার ওই যে সুস্থতা নেই, তোমার সুস্থতা নেই, ভিডিওর মধ্যে ভুলভাল, বাপরে বাপ, আমি তো অবাক হয়ে গেলাম, একজন প্রেগনেন্ট মহিলা ওইভাবে শিলনোড়ায় বাটতে পারে? তো তুমি খাটতে পারো, প্রচুর খাটতে পারো, ভালো কথা, খাটাটা যদি তুমি নিতে পারো খুব ভালো কথা। কিন্তু এই যে তুমি বারবার বলো তোমার একটা অশান্তির মধ্যেই বাচ্চাটা এসছে, অনেক স্ট্রাগল করে বাচ্চা এসছে। আচ্ছা, যে কোনো বাচ্চা কি বলি বলো তো, বাবা মার একটা মানে ভালোবাসার মুহূর্তের একটা ফল, সেখানে তোমাকে অনেক কষ্ট করে বাচ্চা এসছে, এটা যেন কেমন একটা লাগে না? বলতে পারো যে বাচ্চাটাকে ধরে রাখতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তুমি বারবারই একটা কথা কেন বলছো? এই জায়গাটা আমার একটা ভীষণ ইয়ে হচ্ছে যে তুমি বারবারই বলছো অনেক কষ্ট করেই বাচ্চাটা, মানে আমি প্রেগনেন্ট হয়েছি, অনেক কষ্ট করে আমি প্রেগনেন্ট হয়েছি, বুঝলাম না। আর অনেক জায়গায় তুমি বলেছো সাত বছর পর প্রেগনেন্ট, তুমি কি প্রথম প্রেগনেন্ট হলে? পৃথিবী থেকে একা তুমিই প্রেগনেন্ট হচ্ছ? যেভাবে তুমি দেখাচ্ছ, এত ভিডিও দেখি প্রেগনেন্সি, তোমার মতো এরকম নাটক আগে কার দেখিনি। এত যখন কমপ্লিকেটেড, তাহলে নামলে কেন এই রাস্তায়? তোমার লাইফটাই তো কমপ্লিকেটেড, তুমি নিজে করে রেখে দিয়েছো। তোমার গাড়ি স্বাচ্ছন্দ্যভাবে গাড়িতে ঘুরছো, গাড়িতে ফিরছো, কিন্তু প্রতি কিছু হলেই তুমি এই গাড়িটাকে নিয়ে একটা দাও খেলবে যে গাড়িটাকে বিক্রি করতে হবে। এই গাড়িটাকে দিয়ে তুমি কতটা ভিউজ কামিয়েছে বলো তো? তোমার খামার বাড়ি দিয়ে আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই, মানে প্রত্যেকটা দিন তুমি একটা কারোর মন্তব্য, কারোর নেগেটিভ কিছু কথা বলা নিয়ে এখানে ভিডিও করতে শুরু করো। তোমাকে যত বলা হচ্ছে এই সময়টা তুমি একটু সুস্থ থাকো, ভালো থাকো, কিন্তু তুমি থাকবে না। কেন জানো? এই যে বাচ্চাটাকে তুমি এনেছো কন্টেন্টের জন্য হোক বা তোমার ভালোর জন্যই হোক, আজকে প্রায় হ্যাঁ পাঁচ মাস ধরে চার মাস ধরে তুমি প্রচুর ভিউজ কামাবে প্রত্যেক দিন। আর এটাকে তুমি এমনভাবে অসুখ বলে চালিয়েছিলে, অনেকেই ভেবেছিল, আমরা কেউ কেউ ভেবেছিলাম প্রেগনেন্ট, কেউ কেউ পরে যখন তোমার লাফানি দাপানি হচ্ছিলো তখন ভেবেছিলাম তোমার পেটে একটা কী নিয়েছো, তুমি একটা নাটক করছো। অথচ এই তুমিই সমানে বলছো পেট, বলেছিলে পেটটা ভাল লাগছে, পেটটা ওই লাগছে, কিন্তু কী হয়েছে সেটা বলতে তোমার এত কষ্ট। সবথেকে অবাক লাগলো একটা কথা, আমি না বলে পারলাম না, আমি ভুলও হতে পারি বন্ধুরা। ও কিন্তু এই ভিডিওটা গ্রাম থেকে দিয়েছিল, প্রেগনেন্সি ভিডিওটা। তার পরের দিনের ভিডিওটা ও আবার ফ্ল্যাট বাড়ি থেকে দিল, তারপরের দিনের ভিডিওটা আবার দেখলাম ওর বাড়ি থেকে দিল। মানেটা বুঝলাম না, ও কি কন্টিনিউ আসা যাওয়া করছে না তো? ও ওই বাড়িতে খা বাড়িতে গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে একটা দিন ছিল, গিয়ে ওই ঘর তো সব পরিষ্কার করলো, সব কিছু দেখলাম। কিন্তু আমার আমি ভুলও হতে পারি, তার আগের দিনের জাস্ট ভিডিওটা ও শুরু করলো বাড়ি থেকে, বাড়ি থেকে ও ওই বাড়িতে যাবে, কিন্তু প্রেগনেন্সির ভিডিওটা আবার ওই বাড়ি থেকে দিল। জানি না ও কীভাবে ঘেটে ঘ করে দিচ্ছে। এবং মিথ্যে কথা আর বলো না, মানে প্রেগনেন্ট অবস্থায় তুমি তো একটা মহান কাজ করতে যাচ্ছ, একটা বাচ্চাকে পেটে ধারণ করা, একটা মার সঙ্গে একটা সন্তান থাকা, সেই মা মানে তাকে অনেকেই ইয়ে করে যে না, সে তাকে এখন কিছু বলা যাবে না, খারাপ কথা, কারণ তাকে একটা অন্য চোখে দেখে। একটা বাচ্চা ক্যারি করা একটা মাকে না একটা অন্য চোখে দেখে সবাই। সেখানে মিথ্যে কথা বলে আর তুমি ভিউজ কামিও না। অনেক কিছু বলতে চাই তোমাকে নিয়ে, কিন্তু এই অবস্থায় তোমাকে নিয়ে আর তোমাকে আর হার্ট করতে চাইছি না। কিন্তু শ্বশুর শাশুড়ি আসা সেটাকে নিয়েও এত গেম খেলে দিলে, কে তোমাকে কি বলেছে? যারা বলেছে বলেছে। তোমার ভিডিওতে কি ভালোভাবে তুমি কথা বলতেই পারো না? তুমি কি ভালোভাবে কথা বলতেই পারো না? আর ভালো মতো জানি এটা তুমি তোমার পাড়ার লোককে শোনাওনি, তুমি ভালো মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, ক্রিয়েটারদের আর তোমার ভিউয়ারদেরই শুনিয়েছো, যাতে তোমাকে গাল না খেতে হয়। কম্বল নিয়ে কন্টিনিউয়াস, এই কম্বল ভালো, এই কম্বল ভালো, ভালো লাগলো, খুবই ভালো, তোমার মন আত্মা ভালো। তোমার বাড়িতে কেউ গেলে আমি দেখেছি তুমি খুবভাবে আদর আপ্যায়ন করো, আমি এখনও অবধি দেখেছি। তোমার সঙ্গে যখন দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল তখনও তুমি আদর আপ্যায়ন ভালো করে করছিলে সবাইকে। যদিও আমি আমি যেহেতু আমার নিজের পার্সোনাল কাজে গেছিলাম, আমি তোমার সাথে বেশিক্ষণ থাকতে পারিনি, কিন্তু তোমার মন আত্মা যে ভালো এটা এটা বোঝা যায়। কিন্তু ব্ল্যাঙ্কেটের ব্যাপারে একটা ছোট্ট কথা বলি, ব্ল্যাঙ্কেটগুলো খুব একটা দাম না, আমিও জানি কলকাতাতেও রাস্তাঘাটে বিক্রি হয়, পারলে শাশুড়ি মাকে একটা কিনে দিও। অনেকদিন পরে সম্পর্কটা ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তুমি যতই না বলো যে সম্পর্ক ছিল ভালো, সম্পর্ক ছিল ভালো, আমরা এমনি চলে এসেছি, না প্রিয়া না, সম্পর্কটা ভালো হয়েছে রিসেন্ট, সেটা দেখে মনে হচ্ছে স্বাচ্ছন্দ্যভাবে ওনার যে হাসা হাসি, ওনার যে মানে হাঁটা চলা দেখলে বোঝা যায়। আমরাও তো ঘর করি, আমাদের মধ্যেও তো রাগারাগি হয় রে বাবা, আমরাও বুঝি নর্মাল কথা বলা রে। পারলে ওনাকে একটা ব্ল্যাঙ্কেট কিনে দিও, বেশি তো দাম নয়, দিতে পারতেই। তোমার দরকার ছিল, ব্ল্যাঙ্কেটগুলো ভালো হয়েছে, অত কম দামে যে কী করে পেলে আমি জানি না, খুবই সুন্দর হয়েছে, ভালো। তোমার জামা কাপড় নাইটি চুড়িদারের রুচিটা ভালো। ভালো থেকো, ভালো খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো, আর খোঁচা মেরে ভিডিও করো না, যাতে আমাদেরকেও তোমাকে খোঁচা মারতে আসতে হয়। আজকে ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, রাত্রিবেলা একটু শান্তিতে ঘুমানোর জন্য ভালো একটা ভিডিও দিলাম। টাটা। তো প্রিয়ার আজকের ভিডিও দেখলাম, যেটা আবার সেই মানে কন্ট্রোভার্সি আর এই ঝগড়া ছাড়া ও কিছুতেই সুস্থ থাকতে পারে না। শ্বশুর শাশুড়িকে নিয়ে বাড়িতে এসছে, ফ্ল্যাট বাড়িতে, খুব ভালো কথা। শুরুতেই কি নিয়ে শুরু করলো, আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া করেছি, অশান্তি করে বাড়ি ছেড়েছি, এদের তাই তাই তো তোমরা বলবে। ও ভালো মতো জানে যে সবাই ওত পেতে থাকে। তো প্রিয়া বলি কি যে তোমার যদি ওই ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি, তাহলে বারবার সেটা ক্ল্যারিফিকেশান দিতে আসো কেন? শ্বশুর শাশুড়িকে বাড়ি নিয়ে যাচ্ছ সব ভালো কথা, কিন্তু খোঁচাটা কি না মানলেই নয়? হ্যাঁ, তুমি বলেছ তোমার অশান্তির জন্য তুমি বাড়ি ছেড়েছো এবং তোমার বরের সাথে অশান্তি, সিঙ্গেল মাদার, এবং প্রেগনেন্ট অবস্থায় সিঙ্গেল মাদার হয়ে বাড়ি ছাড়ছিলে, যেখানে বাচ্চার বাবা তোমার হাজবেন্ড, তাও সিঙ্গেল মাদার হয়ে প্রেগনেন্ট মহিলা তুমি বাড়ি ছাড়ছিলে। অনেক অনেক খবর তো এদিক ওদিক থেকে আসছে, ভিউয়ার্সরা অনেক কিছু বলছে, কিন্তু সে সমস্ততে প্রাধান্য আমি দিচ্ছি না। তো শাশুড়ির সঙ্গে শ্বশুরের সঙ্গে তোমার বরাবরই সদ্ভাব, কোনোদিন ঝগড়া অশান্তি হয়নি, আমরা বলতে চাইছি না। তুমি খোঁচাও কেন এসব নিয়ে ভিডিওতে? এসব নিয়ে ভিডিওতে খোঁচাও কেন? আমরা তোমার ও বাড়িতে থাকতে দেখেছি। শোনো, শাশুড়ির সঙ্গে বৌমাদের অশান্তি এটা পূর্ব যুগ থেকে চলে আসছে।
বৌমাদের সাথে মানে বউয়ের সাথে ননদের অশান্তি, বৌদি ননদের অশান্তি সবাই জানে, কিন্তু এটাকে তোমাকে ভিডিও শুরুতে দিয়ে আবার ভিউজ আর্ন করার চেষ্টা করছো। দেখলে যে প্রেগনেন্সি প্রেগনেন্সি করেও তুমি বেশি দিন টানতে পারলে না, আর রিপোর্টের কথা তুমি বলার আগে চতুর্দিকে সবাই জেনে গেছিলো। তো কেন এসব মিথ্যে কথা? রিয়াঙ্কা দেখেছো কত স্বাচ্ছন্দ্যভাবে, কত সুন্দরভাবে ওর হাজব্যান্ড আর ও এসে উত্তরটা দিল, তুমিও দিয়েছো, খুব আশা করে দিয়েছো। এই আশাটা আজ থেকে এক মাস আগে, দেড় মাস আগে নাটকটা যদি না করতে অনেক বেশি ভালো হতো। তুমি বুঝেছো তোমার নাটক, আর তুমি উত্তর দিচ্ছ যে তুমি এগুলো করবে, তুমি লোকের কথায় কান দাও না, আবার কান দিচ্ছ। লোকের কথায় কান দাও না বলে বলে বারবার সেই কমেন্টগুলোকেই তোমাকে তুলে আনতে হচ্ছে। তুমি তোমার শাশুড়িকে বাড়িতে নিয়ে গেছো, খুব ভালো কথা, কিন্তু সেখানে তোমার পাড়ার লোকেরা কি বললো এটা ভালো মতোই জানি যে তোমার পাড়ার সব লোকেরা কি তোমার ভিডিও দেখে। তুমি এটা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সদের উদ্দেশ্য করেই বলেছো। দেখছো ভিউয়ার্সদের এখন চটালে আবার ভিউয়ার্সরা আজিবাজি কথা বলবে, যেটা আগেও বলেছে, তাই তুমি আবার বলছো। তোমাকে বলা হচ্ছে এই সময়টা তুমি অন্তত সুস্থ থাকো, কিন্তু তোমার ওই যে সুস্থতা নেই, তোমার সুস্থতা নেই, ভিডিওর মধ্যে ভুলভাল, বাপরে বাপ, আমি তো অবাক হয়ে গেলাম, একজন প্রেগনেন্ট মহিলা ওইভাবে শিলনোড়ায় বাটতে পারে? তো তুমি খাটতে পারো, প্রচুর খাটতে পারো, ভালো কথা, খাটাটা যদি তুমি নিতে পারো খুব ভালো কথা। কিন্তু এই যে তুমি বারবার বলো তোমার একটা অশান্তির মধ্যেই বাচ্চাটা এসছে, অনেক স্ট্রাগল করে বাচ্চা এসছে। আচ্ছা, যে কোনো বাচ্চা কি বলি বলো তো, বাবা মার একটা মানে ভালোবাসার মুহূর্তের একটা ফল, সেখানে তোমাকে অনেক কষ্ট করে বাচ্চা এসছে, এটা যেন কেমন একটা লাগে না? বলতে পারো যে বাচ্চাটাকে ধরে রাখতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তুমি বারবারই একটা কথা কেন বলছো? এই জায়গাটা আমার একটা ভীষণ ইয়ে হচ্ছে যে তুমি বারবারই বলছো অনেক কষ্ট করেই বাচ্চাটা, মানে আমি প্রেগনেন্ট হয়েছি, অনেক কষ্ট করে আমি প্রেগনেন্ট হয়েছি, বুঝলাম না। আর অনেক জায়গায় তুমি বলেছো সাত বছর পর প্রেগনেন্ট, তুমি কি প্রথম প্রেগনেন্ট হলে? পৃথিবী থেকে একা তুমিই প্রেগনেন্ট হচ্ছ? যেভাবে তুমি দেখাচ্ছ, এত ভিডিও দেখি প্রেগনেন্সি, তোমার মতো এরকম নাটক আগে কার দেখিনি। এত যখন কমপ্লিকেটেড, তাহলে নামলে কেন এই রাস্তায়? তোমার লাইফটাই তো কমপ্লিকেটেড, তুমি নিজে করে রেখে দিয়েছো। তোমার গাড়ি স্বাচ্ছন্দ্যভাবে গাড়িতে ঘুরছো, গাড়িতে ফিরছো, কিন্তু প্রতি কিছু হলেই তুমি এই গাড়িটাকে নিয়ে একটা দাও খেলবে যে গাড়িটাকে বিক্রি করতে হবে। এই গাড়িটাকে দিয়ে তুমি কতটা ভিউজ কামিয়েছে বলো তো? তোমার খামার বাড়ি দিয়ে আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই, মানে প্রত্যেকটা দিন তুমি একটা কারোর মন্তব্য, কারোর নেগেটিভ কিছু কথা বলা নিয়ে এখানে ভিডিও করতে শুরু করো। তোমাকে যত বলা হচ্ছে এই সময়টা তুমি একটু সুস্থ থাকো, ভালো থাকো, কিন্তু তুমি থাকবে না। কেন জানো? এই যে বাচ্চাটাকে তুমি এনেছো কন্টেন্টের জন্য হোক বা তোমার ভালোর জন্যই হোক, আজকে প্রায় হ্যাঁ পাঁচ মাস ধরে, চার মাস ধরে তুমি প্রচুর ভিউজ কামাবে প্রত্যেক দিন। আর এটাকে তুমি এমনভাবে অসুখ বলে চালিয়েছিলে, অনেকেই ভেবেছিল, আমরা কেউ কেউ ভেবেছিলাম প্রেগনেন্ট, কেউ কেউ পরে যখন তোমার লাফানি দাপানি হচ্ছিলো তখন ভেবেছিলাম তোমার পেটে একটা কী নিয়েছো, তুমি একটা নাটক করছো। অথচ এই তুমিই সমানে বলছো পেট, বলেছিলে পেটটা ভাল লাগছে, পেটটা ওই লাগছে, কিন্তু কী হয়েছে সেটা বলতে তোমার এত কষ্ট।
সবথেকে অবাক লাগলো একটা কথা, আমি না বলে পারলাম না, আমি ভুলও হতে পারি বন্ধুরা। ও কিন্তু এই ভিডিওটা গ্রাম থেকে দিয়েছিল, প্রেগনেন্সি ভিডিওটা। তার পরের দিনের ভিডিওটা ও আবার ফ্ল্যাট বাড়ি থেকে দিল। তারপরের দিনের ভিডিওটা আবার দেখলাম ওর বাড়ি থেকে দিল। মানেটা বুঝলাম না, ও কি কন্টিনিউ আসা যাওয়া করছে না তো? ও ওই বাড়িতে খা বাড়িতে গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে একটা দিন ছিল, গিয়ে ওই ঘর তো সব পরিষ্কার করলো, সব কিছু দেখলাম। কিন্তু আমার আমি ভুলও হতে পারি, তার আগের দিনের জাস্ট ভিডিওটা ও শুরু করলো বাড়ি থেকে, বাড়ি থেকে ও ওই বাড়িতে যাবে, কিন্তু প্রেগনেন্সির ভিডিওটা আবার ওই বাড়ি থেকে দিল। জানি না ও কীভাবে ঘেটে ঘ করে দিচ্ছে। এবং মিথ্যে কথা আর বলো না, মানে প্রেগনেন্ট অবস্থায় তুমি তো একটা মহান কাজ করতে যাচ্ছ, একটা বাচ্চাকে পেটে ধারণ করা, একটা মার সঙ্গে একটা সন্তান থাকা, সেই মা মানে তাকে অনেকেই ইয়ে করে যে না, সে তাকে এখন কিছু বলা যাবে না, খারাপ কথা, কারণ তাকে একটা অন্য চোখে দেখে, একটা বাচ্চা ক্যারি করা একটা মাকে না একটা অন্য চোখে দেখে সবাই। সেখানে মিথ্যে কথা বলে আর তুমি ভিউজ কামিও না। অনেক কিছু বলতে চাই তোমাকে নিয়ে, কিন্তু এই অবস্থায় তোমাকে নিয়ে আর তোমাকে আর হার্ট করতে চাইছি না। কিন্তু শ্বশুর শাশুড়ি আসা সেটাকে নিয়েও এত গেম খেলে দিলে, কে তোমাকে কি বলেছে, যারা বলেছে বলেছে। তোমার ভিডিওতে কি ভালোভাবে তুমি কথা বলতেই পারো না? তুমি কি ভালোভাবে কথা বলতেই পারো না? আর ভালো মতো জানি এটা তুমি তোমার পাড়ার লোককে শোনাওনি, তুমি ভালো মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ক্রিয়েটারদের আর তোমার ভিউয়ারদেরই শুনিয়েছো, যাতে তোমাকে গাল না খেতে হয়। কম্বল নিয়ে কন্টিনিউয়াস, এই কম্বল ভালো, এই কম্বল ভালো, ভালো লাগলো, খুবই ভালো, তোমার মন আত্মা ভালো। তোমার বাড়িতে কেউ গেলে আমি দেখেছি তুমি খুবভাবে আদর আপ্যায়ন করো, আমি এখনও অবধি দেখেছি। তোমার সঙ্গে যখন দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল তখনও তুমি আদর আপ্যায়ন ভালো করেছি করছিলে সবাইকে। যদিও আমি আমি যেহেতু আমার নিজের পার্সোনাল কাজে গেছিলাম, আমি তোমার সাথে বেশিক্ষণ থাকতে পারিনি, কিন্তু তোমার মন আত্মা যে ভালো এটা এটা বোঝা যায়। কিন্তু ব্ল্যাঙ্কেটের ব্যাপারে একটা ছোট্ট কথা বলি, ব্ল্যাঙ্কেটগুলো খুব একটা দাম না, আমিও জানি কলকাতাতেও রাস্তাঘাটে বিক্রি হয়, পারলে শাশুড়ি মাকে একটা কিনে দিও। অনেকদিন পরে সম্পর্কটা ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তুমি যতই না বলো যে সম্পর্ক ছিল ভালো, সম্পর্ক ছিল ভালো, আমরা এমনি চলে এসেছি, না প্রিয়া না, সম্পর্কটা ভালো হয়েছে রিসেন্ট, সেটা দেখে মনে হচ্ছে স্বাচ্ছন্দ্যভাবে ওনার যে হাসা হাসি, ওনার যে মানে হাঁটা চলা দেখলে বোঝা যায়। আমরাও তো ঘর করি, আমাদের মধ্যেও তো রাগারাগি হয় রে বাবা, আমরাও বুঝি নর্মাল কথা বলা। রে পারলে ওনাকে একটা ব্ল্যাঙ্কেট কিনে দিও, বেশি তো দাম না, দিতে পারতেই। তোমার দরকার ছিল। ব্ল্যাঙ্কেটগুলো ভালো হয়েছে, অত কম দামে যে কী করে পেলে আমি জানি না, খুবই সুন্দর হয়েছে, ভালো। তোমার জামা কাপড় নাইটি চুড়িদারের রুচিটা ভালো। ভালো থেকো, ভালো খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো, আর খোঁচা মেরে ভিডিও করো না যাতে আমাদেরকেও তোমাকে খোঁচা মারতে আসতে হয়। আজকে ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, রাত্রিবেলা একটু শান্তিতে ঘুমানোর জন্য ভালো একটা ভিডিও দিলাম। টাটা।